প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্কটা প্রায় পরীক্ষায় এসে থাকে, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা আমাদের করতে হবে এবং তোমরা খুব সহজে বুঝবে, আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে বলছে দুইটা আধান আছে, এদের মধ্যবর্তী দূরত্ব দিয়ে দিছে, সেটা হচ্ছে 0.12 মিটার। এখন এদের মধ্যবর্তী কোথায় তড়িৎ প্রাবল্যটা শূন্য হয়ে যাবে? তো আমরা কি জানি? আমরা জানি তড়িৎ প্রাবল্য E is equal to তোমার Q by 4 pi epsilon naught R square, তাই না? এটা হলো আমরা জানি। এখন এই সূত্রটাকেই আমরা মডিফাই করব। এখানে দেখো দুইটা চার্জ দেওয়া আছে, এই একটা চার্জ, এই হচ্ছে দ্বিতীয় চার্জ, আর এই হচ্ছে মধ্যবর্তী একটা দূরত্ব দিয়ে দিছে, এটার মানকে আমরা x ধরে নেব, ঠিক আছে? তো এখন এই যে প্রশ্নটা, এই অনুযায়ী আমরা চিত্রটা আঁকি। তো এই যে চার্জটা, এটা হচ্ছে 1.6 into 10 inverse 6 coulomb, ওকে? এখান থেকে এতটুকু দূরে আরেকটা চার্জ আছে যার মান আবার 2.5 into 10 to the power minus 6 coulomb, এবং এদের মধ্যবর্তী যে দূরত্ব, সেই দূরত্বটা আমাকে দিয়ে দিছে, সেই দূরত্বটা হচ্ছে আমার 0.12 মিটার। এখন আমি ধরে নিব যে এই x দূরে, এটার দূরত্ব হচ্ছে x, এই x দূরে আমার প্রাবল্যটা 0 হবে, ওকে? তাহলে এই অংশটুকুর মান কত হবে? এইটার মান যদি x হয়, অর্থাৎ এইটা এতটুকুর মান যদি x হয়, তাহলে এতটুকুর মান কত? এই পুরাটা থেকে মাইনাস x, মানে 0.12 মাইনাস x। এবার এটা হচ্ছে আমার 1, এটা হচ্ছে আমার 2, দুইটা। তো এটা যদি E1 হয়, তাহলে E1 সমান সমান এই আর এর পরিবর্তে আমার বসবে হচ্ছে x, x square, আর কিউর জায়গায় Q1। তাহলে এখানে আমি কি লিখতে পারি যে আমার Q1 is equal to 1.6 into 10 inverse 6 coulomb, okay? তোমরা প্রথমে এই চিত্রটা দিবে, তারপরে তোমরা এটা লিখবে, তাহলে আর কোনো বাংলা লেখা লেখা লাগবে না তোমাদের। এবং E2 সমান সমান কি হবে আমাদের Q2 divided by 4 pi epsilon naught আমার 0.12 মাইনাস x এর উপরে হবে স্কোয়ার।
এখানে যদি আমি মানটা বসাই দেই, Q1 এর মান হচ্ছে 1.6 into 10 inverse 6, আর নিচে আছে আমার 4 pi epsilon naught into x square, আর এটার মান হবে 2.5 into 10 to the power minus 6 divided by 4 pi epsilon naught 0.12 minus x তার উপরে হোল স্কোয়ার। তাহলে আমরা জানি যে নিট তড়িৎ প্রাবল্য, নিট প্রাবল্য E is equal to E1 minus E2। এটা মূলত মাইনাস না, এটা মূলত ডিফারেন্স নির্দেশ করে। মাইনাস দ্বারা তো বোঝায় মাইনাস, আর এই চিহ্নটা দ্বারা বোঝায় এদের মধ্যে পার্থক্য। তো আমার প্রশ্ন মতে হচ্ছে আমার ই সমান সমান 0, প্রশ্নে আমাকে বলে দিছে প্রশ্ন মতে E is equal to 0। E যদি 0 হয় তাহলে E1 is equal to E2, চোখ বন্ধ করে এটা লেখা যায়। তাহলে E1 is equal to যদি E2 হয় তাহলে আমার এইটা সমান সমান হচ্ছে এইটা। তাহলে আমি একটু মুছে এইটা সমান এইটা লিখে এখান থেকে বাকি ক্যালকুলেশনটা তোমাদের করে দেখাচ্ছি। তাহলে আমরা লিখতে পারি 1.6 into 10 inverse 6 divided by 4 pi epsilon naught x square is equal to 2.5 into 10 to the power minus 6 divided by 4 pi epsilon naught 0.12 minus x whole square. Okay, তাহলে এখন এই উভয় পক্ষকে এটা একটু মনে রাখবা, 1.6 into 10 inverse 6 দ্বারা ভাগ করব, দ্বারা ভাগ কেন করব? যদি আমাদেরকে দুইটা আধান দেয় Q1 Q2, এদের মান ভিন্ন ভিন্ন হতে পারে, তুমি প্রথম আধানটাকে দিয়ে উভয় অংশটাকেই ভাগ করে দিবা। তাহলে আমার এখানে প্রথম Q1টা কত? 1.6 into 10 inverse 6, তাই আমি 1.6 into 10 inverse 6 দিয়ে উভয় পক্ষরে ভাগ করে দিব। আরও একটা কাজ করব, সেটা হলো দেখো নিচে 4 পাই এপসাইলন not আছে, এর পাশে 4 পাই এপসাইলন not আছে, এরা দুজন বাতিল, ঠিক আছে? অথবা এভাবে লিখে দিতে পারো যে 4 পাই এপসাইলন not দ্বারা গুণ, তাহলে 1.6 into 10 inverse 6 দ্বারা ভাগ আর 4 পাই এপসাইলন not দ্বারা গুণ, এই দুইটা অপারেশন একবারে এর উপরে যদি চালাই দিই তাহলে দেখো কি আসে, একবারে সব নারী নক্ষত্র বাইর করে নিয়ে আসবে। ওর মান আসে 1।
আর 4 পাই এপসাইলন not বাদ, x square is equal to ওর মান আসে 1.56, ক্যালকুলেটর করে দেখবা এটাই আসে। আর নিচে 0.12 মাইনাস এক্স তার উপরে স্কোয়ার, ঠিক আছে। এখন আর গুণ করব, আর গুণটা কেমন, ওর সাথে ওর গুণ, ওর সাথে ওর গুণ, ঠিক আছে। 1.56 x square is equal to 0.12 minus x whole square, okay. এখন আমরা করব বর্গমূল, বর্গমূল করে। এখন এই রাশিটাকে যদি বর্গমূল করি, 1.56 কে রুট করলে কত হয়, ও হবে এক্স সমান সমান 0 পয়েন্ট আরও একটা 0 অ্যাড হবে 2 মাইনাস এক্স, ও হবে 1.25। এর আগে একটা প্লাস মাইনাস নিয়ে নিলাম, কারণ একে যেহেতু বর্গমূল করছি তাই প্লাসেরও হইতে পারে মাইনাসেরও হইতে পারে, প্লাসের না মাইনাসের এটা সঠিক করে বলতে পারছি না, তাই প্লাস মাইনাস ওর সাথে নিয়ে নিলাম। এদিকে বা চিহ্নটা দিয়ে দিও, হ্যাঁ, অট চিহ্ন যা লেখো লিখে ফেলাইও। এখন দেখো এই পাশের এক্সটাকে এই পাশে যদি নিয়ে আসি তাহলে প্লাসের হয়ে যাবে, তাই না? তাহলে আমি কি লিখতে পারি, plus minus 1.25 x plus x is equal to 0.012। তারপরের লাইনে এক্সকে কমন নিয়ে ফেললাম, এক্সকে কমন নিলে 1.25 plus 1 is equal to 0.012, okay. ওর আগে একটা প্লাস মাইনাস রাখলাম, তাহলে এক্স এর মানটা কি আসে, x is equal to 0.012 divided by, প্রথম আমি প্লাস নিচ্ছি, হ্যাঁ, 1.25 প্লাস 1, এবং আরেকটা হবে এক্স এর মান এক্স সমান সমান যেখানে 0.012 ডিভাইডেড বাই এটা মাইনাসের আসবে, অর্থাৎ মাইনাস 1.25 মাইনাস 1 মাইনাস 1। তো এর যে মানটা আসে সে মানটা হচ্ছে মাইনাসের, আর এর মান আসে 0.0053 মিটার, এটা 0.48 মিটার কিন্তু মাইনাসের। তো আমরা বলবো যে এই মানটা গ্রহণযোগ্য না, হ্যাঁ, এই মান গ্রহণযোগ্য নয়। কেন নয়? ব্যাখ্যাটা বোঝো। এই যে দুইটা বিন্দু চার্জ ছিল, হ্যাঁ, এদের মধ্যবর্তী যে কোনো একটা স্থানে তোমার চার্জ মানটা জিরো হবে, কিন্তু যখন মাইনাসের আসবে তখন এটা বাইরে চলে আসবে। তো আমার তো বাইরে মানটা জিরো হবে না, তাহলে আমার এটাই হবে উত্তর। সুতরাং x is equal to এত। তাহলে আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পারছো। এভাবে সুন্দর করে অঙ্কটা করে দিবে, তাহলে কিন্তু তোমরা ফুল মার্কটি পেয়ে যাবে।